আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দর্শক, অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই ওমানে মার্কেটের কাজের বিষয় নিয়ে একটা ভিডিও বানান, তো এই জন্য আজকে আমরা চলে আসলাম ওমান সোহার শপিং মল মার্কেটে। তো আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো মার্কেটের কাজে স্যালারি কেমন, কী বিষয় আসে বিস্তারিত। ওই যে রোডের ওই পারে শপিং মল মার্কেট, এই যে খালি এবার দিয়ে আমরা যাব। তো চলুন আজকে আমরা যাই মার্কেটে, দেখুন এক বাঙালি ভাইয়ের সাথে কথা বলি, তো আপনাদের জানানোর চেষ্টা করবো বিস্তারিত। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো দর্শক, আমরা চলে আসলাম শপিং মল মার্কেটে। পুরো ভিডিওটি দিতে পারলাম না, অনেক বড় হয়ে যাবে, আপনারাও দেখতে বিরক্ত হবেন, এই জন্য মার্কেটে ঢোকার বিষয়ে ভিডিওটি দিলাম না। আমরা চলে আসছি মার্কেটে। তো আমরা এই সেকশনের ভিতরে আছি, দেখি কোনো একজন বাঙালি ভাইকে পাওয়া যায় কিনা। তো তার সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব সরাসরি যে মার্কেটের বিষয়ে কোন কাজের সুবিধা বেশি বা বেতন কেমন, কত ঘন্টা ডিউটি, মার্কেটের বিষয়ে সুযোগ সুবিধা কি, বিস্তারিত আপনারা তার মুখ থেকেই শুনবেন। তো চলুন আমরা বাঙালি ভাইয়ের সাথে কথা বলি, তো উনি আমাদের জানানোর চেষ্টা করবে পুরো বিস্তারিত।
আসসালামু আলাইকুম দেশি,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা, কেমন আছেন? কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ওমানে কত বছর?
দুই বছর ধরে কাজ করতেছি।
ও, দেশি দেশের বাড়ি কই?
দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ, সিলেট।
ও, তো দুই বছর ধরে সুপার মার্কেটে কাজ করতেছেন নাকি?
এখানেই কাজ করতেছি।
তো এই জায়গায় সুযোগ সুবিধা কেমন সুপার মার্কেটে?
মোটামুটি তেমন বেশি না।
স্যালারি ট্যালারি কেমন?
সোলার বুস
চলার বুঝ।
তাই না, তেমন
তো ডিউটি কত ঘন্টা?
ডিউটি নয় ঘন্টা ডিউটি,
ছুটি আছে সপ্তাহে?
সপ্তাহে আছে একদিন ছুটি, মাসে চারটা ছুটি।
স্যালারি কেমন আপনার? ফাইজলামি না, যদি নতুন কেউ আসতে পারে, আসে এই বিষয়ে বা মার্কেটের বিষয়ে আসে, টিপস টিপস মিলেনি।
মার্কেটের বিষয়ে মনে করিলাম যে আসলে পরে নতুন অবস্থায় সুবিধা ভালো, টাকা কোম্পানি, তোমার সব কিছু কোম্পানি, যাওয়া হওয়ার টিকিট কোম্পানি, দুই বছর পর পর মনে করিলাম টিকিট দেয় কোম্পানি। আমার মনে হলো সাপ্লাইয়ের বিষয় আর এমনি ফ্রি বিষয় এগুলা আইসা তোমার লাভ নাই, এতে আসা তো নি না আসাও ভালো, বাংলাদেশ টাকাটাও ভালো।
তো নতুন যারা বিদেশে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
নতুন করে আরও বিদেশ আয় মনে করিল তারা কোম্পানির বিষয় যদি আয় তাইলে ঠিক আছে, যদি সাপ্লাইয়ের বিষয় আয় তো জীবনটা পয়লা বানাই দিব, বিদেশ আয়া লাভ নাই।
আপনার সাজেশন কি?
আমার সাজেশন হইলে গিয়া যদি তোমার মনে করিল কোম্পানির বিষয় আয় তাইলে আইলে সমস্যা নাই, যদি কোম্পানির বিষয় ছাড়া সাপ্লাইয়ের বিষয় আয় তাইলে তো আর মনে হইলে যে কয় টাকা করছে এই কয় টাকাও মনে করিলে তার দুই তিন বছর উড়াইতে হবে।
হ্যাঁ, হুম
এই টাকা মনে করিল যে টাকা যে কয় টাকা করছে এই কয় টাকা দিয়ে যদি মনে করে সাপ্লাই ভিসা তুমি না ইয়া তোমার দেশে ব্যবসা করে, এটাই সবচেয়ে উত্তম হইব। আর যদি মনে করিলাম যে এখানেও তোমার মনে হলো কোম্পানির ভিসা দেখা কোম্পানির ভিসা লইয়া এতে সমস্যা নাই, সব কিছু সুযোগ সুবিধা আছে।
হুম
আর যদি মনে করিলাম যে সাপ্লাই ভিসা তে তুমি দেশও থাকা ভালো, আমি মনে করি বিদেশ আওয়াটাও না আওয়াটাও বেটার।
ঠিক আছে দেশি, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, তো ভালো থাকবেন।
ওকে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
তো দর্শক, আপনারা তো শুনলেনই তার মুখ থেকে কীরকম কী সুযোগ সুবিধা। তো এরকম আরও ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন আর আমাদের সাথেই থাকুন। আরও আমরা চেষ্টা করব আপনাদের আরও নিত্য নতুন বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরার। আর এই ভাইটি অন ক্যামেরায় তার স্যালারিটি বলতে একটু সংকোচ বোধ করছিল, যার কারণে উনি পরে আমাকে যদিও বলছে তার স্যালারি একশো বিশ রিয়াল, থাকা খাওয়া কোম্পানির, দুই বছর পরে ছুটি দেয়, আসা যাওয়ার টিকিট দেয় কোম্পানি, এরকম আর কি। তো যদি আপনাদের বুঝে মনে হয় মার্কেটের বিষয়ে এরকম আসেন তো আসতে পারেন, খারাপ না। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।